হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা এসএসসির পরীক্ষা দেবে, এসএসসি সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এসএসসির যে কোনো পরীক্ষা দেওয়ার জন্য আমাদের যে ব্যাচটা রয়েছে সেটা হচ্ছে এসএসসি সুপ্রিম কিট। এই ব্যাচে যদি তুমি ভর্তি হয়ে যাও, এই ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমার এসএসসির সমস্ত পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচেই হয়ে যাবে। এই ব্যাচে দেখো ডবল ভ্যালিডিটিতে এখন পাচ্ছ, ব্যাচের দাম কত? তিন হাজার পাঁচশো চুয়ান্ন টাকা। এবং এই ব্যাচে ভর্তি হলে আটশো ঘন্টার উপরে তুমি লাইভ ক্লাস পাবে, ঠিক আছে? তার সাথে সাথে প্রিন্টেড কপি বই পাবে, মক টেস্ট পাবে, রেকর্ডেড ভিডিও পাবে। তো যারা এসএসসি পরীক্ষার্থী তাদের চিন্তার আর কোনো কারণ নেই, এই ব্যাচে ভর্তি হয়ে গেলে সমস্ত পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচেই হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চাও Y nine five one coupon কোডের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব ভর্তি হয়ে যাও। আর এখন ভর্তি হলে তুমি বারো মাসের জায়গায় চব্বিশ মাস ক্লাস করতে পারবে। তো ডবল ভ্যালিডিটিতে এখন ব্যাচ পেয়ে যাচ্ছ।